স্বরাষ্ট্র দপ্তরের পেজ থেকে মদের বোতল আর চানাচুর পোস্ট হয়ে গেছিলো। এটা একটা দারুণ সে সময় ট্রোল ফোল হয়। তাহলে ভাবুন, স্বরাষ্ট্র দপ্তরেরও যদি এই ভুলটা হয়, এটা সরকারি দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, এ কিন্তু পাড়ার পাঁচু নয়।
না।
অভিনেত্রী মধুমিতা দেবী, তিনি একটা ভুল বানান লিখেছিলেন স্বাধীনতা দিবসে।
হুম।
পরবর্তী ক্ষেত্রে যখন তাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা তামাশা হতে আরম্ভ করলো, তিনি তখন এইটা বলার জন্য ভিডিও এসে প্রচণ্ড চেঁচামেচি করে একটা অ্যাগ্রেসিভভাবে বললেন যে আমি কি অশিক্ষিত, অমুক তসু ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি একবারও এটা বললেন না একটা সঠিকভাবে যে আমার টিমের পক্ষ থেকে এটা একটা ভুল হয়ে গেছে, আমরা সংশোধন করে নিয়েছি। সেলিব্রিটি হওয়া এবং সেলিব্রিটি হয়ে বা সেলিব্রিটি মানে পাবলিক ফিগার বলে যে মানুষগুলোকে আমরা চিনি, কেন পাবলিক ফিগার বলি? তার কারণ আমার অনেক অনুগামী আছে, যে বলি না ফলোয়ার্স।
হুম।
এই ফলোয়ার্স মানে কি শুধু কতগুলো নাম্বারস, যেই আমার 70,000 ফলোয়ার, 1 লক্ষ ফলোয়ার, আসলে তা নয়। এই 1 লক্ষ মানুষ আমাকে ফলো করেন মানে অনুসরণ করেন। অনুসরণ করেন কি হিসেবে? আমার আইদার আমার স্টাইল স্টেটমেন্ট দেখেন, অথবা আমার পলিটিক্যাল স্টেটমেন্ট দেখেন, অথবা আমার লিগাল স্টেটমেন্ট দেখেন, অথবা মানুষ হিসেবে আমি কীরকম সেইটা দেখেন, বা আমার কোনো লেখা, সিনেমা আমি যেটা করি সেটা তারা অনুসরণ করেন, সেটা নিয়ে আপ টু ডেট থাকেন, তারা জানতে চান আমার কাছে কিছু একটা।
হুম।
ফলে পাবলিক ফিগার আজকের দিনে দাঁড়িয়ে তাকে খুব দায়িত্ববান হতে হবে যে কোনো জিনিসে, আমি কি লিখছি, কি বলছি। এবার হ্যাঁ, অনেক সময় আমরা আবেগের বশে অনেক কিছু ভুল করে ফেলি, হয়তো একটা ভুল তথ্য দিয়ে ফেললাম বা একটা ভুল বানান লিখে ফেললাম, হ্যাঁ সেটা হতেই পারে, আমরা তো প্রত্যেকেই মানুষ, কিন্তু তার দায়টা তো নিতে হবে, একটা তো বেসিক রেসপন্সিবিলিটি নেবো।
হুম।
একটা তো সিম্পল, যেরকম অভিনেত্রী মধুমিতা দেবী, তিনি একটা ভুল বানান লিখেছিলেন স্বাধীনতা দিবসে।
হুম।
এবার অবভিয়াসলি তিনি লেখেননি, লিখেছিলেন হচ্ছে তার পেজ ম্যানেজার, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন তাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা তামাশা হতে আরম্ভ করলো, তিনি তখন এইটা বলার জন্য ভিডিও এসে প্রচণ্ড চেঁচামেচি করে একটা অ্যাগ্রেসিভভাবে বললেন যে আমি কি অশিক্ষিত, অমুক তসু ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি একবারও এটা বললেন না একটা সঠিকভাবে যে আমার টিমের পক্ষ থেকে এটা একটা ভুল হয়ে গেছে, আমরা সংশোধন করে নিয়েছি। একটা ভুল বানান লেখার জন্যে তাকে যত না ট্রোলড হতে হলো, তার এই ভিত্তিহীন জাস্টিফিকেশনের জন্য তাকে অনেক বেশি ট্রোলড হতে হলো। আমাদের মানে এই বিভিন্ন যে সোশ্যাল মিডিয়া পেজগুলি রয়েছে, মানে সেটা প্রধানমন্ত্রীর অ্যাকাউন্ট বলুন কিংবা মুখ্যমন্ত্রীর অ্যাকাউন্ট বলুন কিংবা অন্য কোনো ক্রিকেটার ইত্যাদির বলুন, প্রধানমন্ত্রী কি নিজে বসে বসে টুইট করেন বা এ করেন? করেন না। তার জন্যে বিভিন্ন টিম রয়েছে যারা এই কমিউনিকেশনগুলো ম্যানেজ করে।
হুম।
এবার তাদের এন্ড থেকেও বিভিন্ন রকম ভুল, আমরা এরকমও হয়েছে ইতিহাসে। 2020 সালে আপনি ঘাটলে দেখবেন যে স্বরাষ্ট্র দপ্তরের পেজ থেকে মদের বোতল আর চানাচুর পোস্ট হয়ে গেছিলো। এটা একটা দারুণ সে সময় ট্রোল ফোল হয়। তাহলে ভাবুন, স্বরাষ্ট্র দপ্তরেরও যদি এই ভুলটা হয়, এটা সরকারি দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, এ কিন্তু পাড়ার পাঁচু নয়, তাহলে তার এত কড়া সিকিউরিটি প্রোটোকলের মধ্যে যিনি পেজটা ম্যানেজ করছিলেন, আননোয়িংলি, কারণ টেকনোলজির ব্যাপার, ভুল করে আরও 3টে ছবি নোটিশের পোস্ট করতে গিয়ে তার ফোনে বোধহয় কোনো একটা মদ্যপানের ছবি ছিল, কিছু অন্য মানে চানাচুর রাখা আছে ইত্যাদি রাখা আছে, সেইটা পোস্ট হয়ে যায়।
না।
এবং তারপর আবার সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা স্বীকার করেন যে এটা পেজ ম্যানেজারের ভুল হয়েছে, পেজ ম্যানেজার ক্ষমা চান, লিগালি যা প্রসিডিং আছে সেগুলো হয় এবং তারপর আবার এগিয়ে যায়। কিন্তু এই যে ভুলটা স্বীকার করতে পারাটা, এটাই একজন দায়িত্বশীল সেলিব্রিটির লক্ষণ। ভুলটাকে জাস্টিফাই করবার জন্য আমি যদি ভিত্তিহীন কথা বলতে থাকি, যেরকম আমি মধুমিতা দেবীর পোস্টটা শেয়ার করেছিলাম, পোস্টটা শেয়ার করে আমি একটু মজা করেছিলাম, যে সেই মজাটা তাকে ডিফেম করবার জন্য নয়, আমি বলেছিলাম যে টালিগঞ্জের সেলিব্রিটিরা মানে বোকা বোকা জাস্টিফিকেশান দিয়ে আরও বেশি করে গালাগালি খাচ্ছেন। এবার তারপর বেশ কিছু অভিনেত্রী তারা আমাকে এসে গুরুত্বপূর্ণ মতামত দেন, তারা জানান যে এইটাও এক ধরনের মেন্টাল হ্যারাসমেন্ট এবং বুলিং। তারপরে প্রাথমিকভাবে আমি একটু ভাবি এবং ভাবার পর মনে হয় আমার যে আসলে তারা হয়তো ঠিকই বলছেন, যে ট্রোল বা মিম বানানো বা মজা করা সেটা ততদূরই করা উচিত যতক্ষণ সেটা অন্য যাকে নিয়ে করছি তার মেন্টাল হ্যারাসমেন্ট বা ট্রমার কারণ না হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে কিন্তু জানাই, সে কমেন্টেই পাবলিকলি লিখি যে হ্যাঁ, আমি এই পোস্টটাকে তো আর ডিলিট বা এডিটিং করতে পারবো না, কারণ এটা শেয়ার টেয়ার হয়ে গেছে। আগামী দিন থেকে আমি লক্ষ্য রাখবো যাতে আমার কোনো রকম মজা, হিউমার ইত্যাদি আমার ফেসবুক টুইটারের কোনো মতামত যাতে কারোর ব্যক্তিগত হ্যারাসমেন্ট বা ট্রমার কারণ না হয়। এটা একজন দায়িত্বশীল ফেসবুক ইউজার হিসেবে বা জনপ্রতিনিধি হিসেবে, যেহেতু আমার 80,000 1 লক্ষ ফলোয়ার রয়েছে বিভিন্ন জায়গায়, তো এটা আমার দায়বদ্ধতা। একজন মানুষও যদি তার কোনো ধর্মীয় ভাবাবেগ, জাতীয় ভাবাবেগে আঘাত লাগে, আমাকে তাকে সেটা অ্যাড্রেস করতে হবে। আমার ভুল হবে না সেটা আমি বলছি না, ভুল হলে সেটা স্বীকার করতে হবে, দায়িত্ব নিতে হবে।